অসাধারণ সুন্দর সুন্দর মূর্তি কিন্তু এখানে বানানো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্লাস্টিকে মোড়া রয়েছে, যাতে রঙের কালারটা ডিসকালার না হয়ে যায়। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মূর্তিগুলো।
এখানে যে ছোট ছোট ছাঁচের মূর্তি দেখতে পাচ্ছ মা সরস্বতীর, খুব কালারফুল মূর্তি, এগুলো কিন্তু পাইকারি দাম পড়ছে 100 টাকা করে, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন এই মূর্তিগুলো।
পাচ্ছ ভেতরে কিন্তু আরো সুন্দর সুন্দর দাঁড়িয়ে রয়েছে মা সরস্বতী মূর্তিগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। জেনে নেবো কাকিমার থেকে দাম কেমন হতে পারে এগুলো। দাঁড়িয়ে থাকা মা সরস্বতী মূর্তিগুলো আছে, এগুলোর দাম একটু কোনটা কেমন বলে দেবেন।
এগুলো 550, ওগুলো 650, 650।
এগুলো হচ্ছে 550 করে,
ওটা 650।
আর এগুলো হচ্ছে 650 করে। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে মতামত জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সরস্বতী পুজো কিন্তু আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, তারপরেই আমাদের শুরু হতে চলেছে বাঙালির ছাত্র সমাজের ছাত্র যুগের যে উৎসব আর সবার উৎসব মা সরস্বতী পুজো। ও তার আগে আমি চলে এসেছি যে মানিকতলা ক্যানেল সাইড রোডের যে পালপাড়া রয়েছে, সেই পালপাড়াতে দেখে নেবো এখানে মূর্তির দাম কেমন, কেমন কেমন মূর্তি তৈরি হচ্ছে। আগে এসেছি, আবার আসলাম এই মানিকতলায় ক্যানেল সাইড রোডে, আবার আসতে থাকবো কিন্তু এখানে।
আগের ভিডিও তোমরা দেখেছো এই যে ক্যানেল সাইড রোড মানিকতলার যে পালপাড়া, সেখানে বড় বড় মূর্তি তৈরি হচ্ছে, তার সাথে কিন্তু এখানে ছোট ছোট মূর্তিও তৈরি হচ্ছে। চলো দেখে নেওয়া যাক এই ছোট ছোট মূর্তিগুলোর দাম কেমন আর দেখতে কেমন। এই যে মূর্তি দেখতে পাচ্ছ, কাকিমা তৈরি করছে, রং করছে, খুব কালারফুল মূর্তিটা, কিন্তু হাইট একটু শর্ট হলে এই মূর্তির দাম পড়ছে 100 টাকা করে। আর যদি তোমরা খুচরো নাও তাহলে দাম একটু বেশি পড়বে, কারণ সবসময় এই খুচরো মূর্তির দাম বেশি থাকে। যদি পাইকারি নিলে দাম পড়বে 100 টাকা, আর খুচরো নিলে সেই দাম গিয়ে দাঁড়াবে 130 থেকে 140 টাকার কাছাকাছি। মানিকতলায় যে পালপাড়া আছে, পালপাড়ায় ঢুকতে প্রথম দিকে গৌরীবাড়ি দিয়ে প্রথম দিকে ঢুকতে পড়বে কিন্তু এই স্টুডিওগুলো। এটার নাম্বার হচ্ছে 35, অর্থাৎ হচ্ছে 35 নাম্বার যে স্টল আছে সেই স্টলের ভিতরে তোমরা পেয়ে যাবে এই মূর্তিগুলো। এরপরে চলে যাবো আমরা পরের স্টুডিওতে, দেখবো সেখানে কেমন মূর্তি তৈরি হচ্ছে। এখানেও কিন্তু ছোটো ছোটো মূর্তি তৈরি হচ্ছে, তার দামগুলো আমরা জেনে নেব।
শিল্পালয়ের সামনে দেখতে পাচ্ছি এখানে মূর্তিটা কিন্তু প্রথমে উপরে যে কালারটা সেই কালারটা করা হচ্ছে। এরপরে কিন্তু যে রং, কাপড়ের রং সেগুলো লাগানো হবে, চোখ দান করা হবে। তো এই যে মূর্তি দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি, শুধু উপরে যে রংটা সেটা করা হয়েছে। এগুলো কমপ্লিট হওয়ার পর দাম কিন্তু পাইকারি দাম যেটা সেটা পড়বে হচ্ছে 100 টাকা করে। যাবো স্টল নাম্বার 36-এ তারকনাথ শিল্পালয়, দেখবো সেখানে কিরকম মূর্তি রয়েছে।
অসাধারণ সুন্দর সুন্দর মূর্তি কিন্তু এখানে বানানো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্লাস্টিকের মোড়া রয়েছে, যাতে রঙের কালারটা ডিসকালার না হয়ে যায়। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মূর্তিগুলো। নানান সাইজের মূর্তি রয়েছে, নানান ধাঁচের, নানান রঙের। খুব সুন্দর দেখতে লাগে কিন্তু এই মূর্তিগুলোকে। দেখতে পাচ্ছ পাশে বসে থাকা তবলার উপরে বসে আছে মা সরস্বতী। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু আরো সুন্দর সুন্দর দাঁড়িয়ে রয়েছে মা সরস্বতী মূর্তিগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। জেনে নেবো কাকিমার থেকে দাম কেমন হতে পারে এগুলো। দাঁড়িয়ে থাকা মা সরস্বতী মূর্তিগুলো আছে, এগুলোর দাম একটু কোনটা কেমন তো বলে দেবে।
এগুলো 550, ওগুলো 650, 650।
এগুলো হচ্ছে 550 করে,
আর ওটা 650।
আর এগুলো হচ্ছে 650 করে। এবার কত সুন্দর মূর্তি, অসাধারণ দেখতে লাগছে। আকাশ আর এই তবলার উপরে মূর্তিগুলো
ওগুলো 200।
এগুলো 200 করে,
ওগুলো কমপ্লিট হলে ওগুলো 350, 400।
পাইকারি দাম,
পাইকারি খুচরো।
একই দাম। 6 তারকনাথ শিল্পালয়, ওখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। দেখা যাচ্ছে আমাদের ফোন নাম্বার, তোমরা ফোন করেও যদি মূর্তি অর্ডার দিতে হয় অর্ডার দিতে পারো। শিল্পী কেষ্ট পাল ও দীপক পাল, স্টল নাম্বার 36, মানিকতলা যে ক্যানেল সাইড রোড, সেই ক্যানেল সাইড রোড। বন্ধুরা আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুখে থেকো, হ্যাপি থেকো, পুজো খুব ভালো করে মানিও। আর কিছুদিনের মধ্যে যে মূর্তি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে মূর্তির দাম কেমন, আর তার ভিডিও নিয়ে আমি আবার ফিরবো কয়েকদিনের মধ্যে। টাটা।